সবার আগে আমি যেটা বলতে চাই যে এই অনুষ্ঠানে আসার জন্য আমরা পাস ইস্যু করব, কিন্তু পাস হবে সম্পূর্ণ বিনামূল্যে। পাস আমাদের দিতে হবে, এটা একটা সিস্টেম, কিন্তু কোথাও কেউ পাসের জন্য পয়সা যেন না দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি প্রত্যেকের কাছে আপনাদের আহ্বান জানাবো, এর আগেও আপনারা অনেক প্রোগ্রামে আপনারা এসেছেন, এবারও আপনারা আমন্ত্রিত। আমরা ঠিক সময় মতো প্রোগ্রাম শুরু করব। প্রত্যেকে যারা পাস নেবেন, প্রত্যেকে আমি সবার কাছে আহ্বান জানাবো, 4:30 থেকে 5টার মধ্যে অবশ্যই মাঠের মধ্যে ঢোকার চেষ্টা করবেন। কারণ পাস যারা পাবেন, যেহেতু অর্থের কোনো ব্যাপার নেই, তাই first come first serve basis, যারা আগে আসবেন তারাই সুন্দরভাবে চেয়ারে বসতে পারবেন। কারণ আমরা তিনটা ধাপ করব। সামনের দিকে থাকবে ধরুন যারা মাননীয় মুখ্যমন্ত্রী, মিনিস্টার, এমএলএস যারা আছেন, প্রশাসনের যারা উচ্চপদস্থ আধিকারিকরা আছেন, তারা সামনের দিকে থাকবেন। তার ঠিক ইমিডিয়েট পেছনে থাকবে আরেকটা ধাপ, সেখানেও আমরা চেয়ারে বসার ব্যবস্থা করব। এবং তার পেছনে আরেকটা ধাপ থাকবে গ্যালারি সহ মাঠের সামনের দিকে। তো আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, আস্তাবল মাঠে এটা এমন নয় যে আপনারা নতুন আসবেন, যে গেটগুলো রয়েছে সেই গেটগুলো দিয়ে আপনারা আপনাদের pass, security personnel যারা থাকবে তাদের কাছে আপনারা পাসগুলো শো করবেন এবং সেটা দেখিয়ে আপনারা মাঠের ভেতর প্রবেশ করবেন, সিকিউরিটি পার্সোনালদের সঙ্গে কোঅপারেট করবেন। বড় প্রোগ্রাম, কনজেশন হবে, কোথাও যেন ঠেলাঠেলি ভিড়াভিড়ি না হয়, সেই জিনিসটা আপনারা প্রত্যেকে মাথায় রাখবেন। এবং 4:30 থেকে 5টার মধ্যে আপনারা অবশ্যই এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমি আহ্বান জানাবো আপনাদের কাছে। কারণ শ্রেয়া ঘোষাল যখন আসবে শিল্পী, তখন পিক টাইমে হয়তো এমনও হতে পারে যে পাস আছে কিন্তু আমি ঢুকে হয়তো চেয়ার পেলাম না, বা পাস আছে হয়তো ভিড়াভিড়ির ঠেলায় আমি মাঠে ঢুকতেই পারলাম না, এমনও হতে পারে। তাই আমি আহ্বান জানাবো প্রত্যেকের কাছে, আপনারা সঠিক সময়ে 4:30 থেকে 5টার মধ্যে অবশ্যই মাঠে প্রবেশ করবেন। আপনাদের অবগতির জন্য সাংবাদিক বন্ধুরা এবং জনগণের অবগতির জন্য আমরা তিন ধরনের এন্ট্রি পাস করছি।
এই পাসটা হবে, আমরা খুব লিমিটেড করছি সামনের সারির জন্য। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সদস্যরা, বিধায়করা, আমাদের প্রশাসনের যারা আধিকারিকরা রয়েছেন উচ্চপদস্থ, এগুলো তাদের জন্য। দ্বিতীয় পাস থাকবে ঠিক ইমিডিয়েট পেছনে, সেটা গ্রিন কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা থাকবে আমাদের কয়েক হাজার, এবং তার পেছনে থাকবে এই পিঙ্ক কালার, সেটাও থাকবে আমাদের কয়েক হাজার। প্রতিটা গেটের বাইরে ধরুন যারা এই পাসটা নেবে, যাদেরকে দেওয়া হবে, এটা খুব সিলেক্টেড কিছু আমরা করেছি, সিলেক্টিভ কিছু লোকের জন্য। এই পাসটা যারা নেবে তারা প্রবেশ করবে পোলস্টার যে ক্লাব, সেই ক্লাবের অপোজিটে যে গেট, সেই গেট দিয়ে। এবং সেখানে গেটের বাইরে আমরা এই কালারের ঠিক গেট বানিয়ে রাখবো, যাতে আইডেন্টিফিকেশনে সুবিধা হয়। সেম কালারের এন্ট্রি গেটে এমন গেট থাকবে এন্ট্রি পয়েন্টে। সিমিলারলি আমাদের গ্রিন যে পাস, সেই পাসে সেটা হবে, আপনারা দেখেছেন আস্তাবল মাঠের সঙ্গে দিয়ে যে রাস্তা, যে রাস্তা ব্রিজের দিকে যায়, সেই ব্রিজে ওঠার যে আপটা, তার ডান দিকে যে সরু রাস্তাটা, যে গেটটা, সেই গেট দিয়ে আপনারা ঢুকবেন। এবং এই গেটের মধ্যেও এই কালারের, সেম কালারের আমাদের ছোট্ট ফ্ল্যাক্সের ডিজাইন করে গেট লাগানো থাকে। এই হচ্ছে সবুজ কার্ড পাসের জন্য। আমাদের থার্ড যে পাস, সেটা হচ্ছে পিঙ্ক কালারের। এটা আপনারা দেখেছেন যে স্বামী বিবেকানন্দের যে স্ট্যাচু আছে সেখান থেকে গেট রয়েছে, এবং মাঝামাঝি জায়গায় যে স্টলগুলো রয়েছে তার ভেতর দিয়েও একটা গেট রয়েছে। সেই গেট দিয়ে আপনারা সেখানে ঢুকবেন এবং এই পিঙ্ক কালারের পাস, সেখানে গ্যালারিতে বসার জায়গা থাকবে বা সামনে ব্যারিকেড থাকবে, সেখানে আপনারা থাকবেন। এই তিন কালারের পাস আমরা ইস্যু করব, তার বাইরে কোনো পাস কিন্তু ইস্যু হবে না। নাম্বার ওয়ান। গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমরা পাচ্ছি কিছু সংবাদ, যে অনেকে যে কোনো ধরনের পাস নিচ্ছেন বা নেবেন, এখনো আমরা পাস ইস্যু করা মানে শুরু করিনি। দপ্তর থেকে, directorate of tourism থেকে আপনারা সেই পাস ইস্যু করতে পারবেন আগামীকাল থেকে, অর্থাৎ আমাদের 11 তারিখ, 11 তারিখ থেকে আপনারা সেই পাস ইস্যু করতে পারবেন। একটা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে আজকেই, বিভিন্ন পত্রিকাতে সেটা বেরোবে, টাইমিং দিয়ে দেওয়া হবে। সেই টাইমিং অনুযায়ী সুশৃঙ্খলতার সঙ্গে ডিসিপ্লিনড ওয়েতে আপনারা সেই পাসগুলো ইস্যু করবেন directorate of tourism থেকে।
আমাদের কাছে কিছু ফিডব্যাক আসছে যে অনেকে যে কোনো ধরনের পাস নিয়ে বলবে যে পয়সা দিয়ে কিনতে হবে, পয়সার বিনিময়ে সেটা আবার রিসেল করতে পারে। কোথাও কেউ পয়সা দিয়ে পাস গ্রহণ করবেন না। আমাদের সাফিসিয়েন্ট পাস আমরা প্রিন্ট করাচ্ছি, বিশেষ করে এটা গ্রিন কালার এবং আমাদের পিঙ্ক কালার। কোথাও কোনো পয়সা দিয়ে পাস ইস্যু করবেন না, কারণ সরকারি প্রোগ্রাম কোনো অবস্থাতেই পয়সার বিনিময়ে, পাসের বিনিময়ে, মানে পয়সার বিনিময়ে পাসের মাধ্যমে আমরা করাইনি কখনো, আমরা করাতে চাই না। তো স্বাভাবিকভাবেই কোনো ট্র্যাপে যেন কেউ না আসে। যদি এমন কেউ করে, সঙ্গে সঙ্গে দপ্তরের গোচরে আনবেন বা পুলিশের গোচরে আনবেন, যাতে কেউ এ ধরনের কোনো ম্যালপ্র্যাকটিসে যুক্ত না হয়। আমি আপনাদের মাধ্যমে সবার কাছে আহ্বান জানাবো, free entry, free pass, entry pass কোথাও পয়সার বিনিময়ে আপনারা সেটা করবেন না।